আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই শাকগুলোর নাম হচ্ছে কচু শাক। তো এই কচু শাক খাওয়ার উপকারিতা নিয়েই মূলত আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, কচু শাকের উপকার জানে না এমন কোনো মানুষ নেই দুনিয়াতে। তো বন্ধুরা, দেশি লোক বলেন, বিদেশি লোক বলেন, সকল লোকই কিন্তু এই শাকটি সম্পর্কে ধারণা রাখে। তো শুধু ধারণা নয় বন্ধুরা, এই শাকটি খেয়েও থাকে। তো গ্রামগঞ্জের মানুষেরা বেশি পরিমাণে এই কচু শাক খায়। তো ইলিশ মাছ দিয়ে তারা রান্না করে খায়, বিভিন্ন রকমের শুটকি মাছ দিয়ে তারা রান্না করে খায়। তো প্রিয় ভাই বন্ধুরা, যে যেভাবে পারুক তারা রান্না করে খাচ্ছে। তো তার কারণ হচ্ছে কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, খনিজ রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে থাকে এই কচু শাক। তো প্রিয় ভাই বন্ধুরা, কচু শাক আপনারা যত বেশি পরিমাণে রান্না করে খেতে পারবেন তত বেশি পরিমাণে আপনাদের উপকার হতে পারে। তবে হ্যাঁ বন্ধুরা, কচুর শাক সেবন করার পূর্বে কিংবা রান্না করে খাওয়ার আগে আপনাদেরকে কি করতে হবে, ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো তাছাড়া কচু শাক খেলেই যে আপনাদের উপকার হবেই এমন কোনো কিন্তু বন্ধুরা গ্যারান্টি কেউ দিতে পারবে না, বরং উপকার হতে পারে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।